ইতিহাস তৈরি করা সিনেমা অ্যাভাটার গল্প এবং প্রযুক্তির ব্যবহারের কারণে বিশেষ হয়ে আছে জেমস ক্যামেরন নির্মিত সিনেমাটি। সিরিজটির দ্বিতীয় কিস্তি Avatar the way of water মুক্তি পেয়েছিল দুই হাজার বাইশের বড়দিনের মৌসুমে। প্রথম পর্বের মতো এটি নিয়েও দর্শকদের উন্মাদনা ছিল অবাক করার মতো। এরপর থেকেই অ্যাভাটার থ্রির অপেক্ষা। জেমস ক্যামেরন অবশেষে ভক্তদের জানালেন অ্যাভাটার থ্রির নাম। অ্যাভাটার ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমার নাম অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ। সিনেমার কোনো ফুটেজ দেখা না গেলেও ক্যামেরন সামাজিক মাধ্যমে সিনেমার কনসেপ্ট শেয়ার করেছেন। ক্যামেরন বলেছেন, এ সিনেমায় এমন কিছু দেখতে চলেছেন দর্শকরা যা আগে কখনো দেখা যায়নি। নির্মাতার মতে, দর্শকদের প্রিয় চরিত্রগুলোকে আরও কঠিন লড়াই করতে দেখা যাবে এ ছবিতে। অ্যাভাটারের দ্বিতীয় কিস্তি the way of ওয়াটারের শুটিংয়ের পরপরই তৃতীয় পর্বের শুটিং করে ফেলেছিলেন পরিচালক। ক্যামেরন জানিয়েছেন, এ ছবিতে দ্বিতীয় পর্বের চেয়েও বেশি নৃশংসতা ও ক্ষমতার লড়াই দেখানো হবে। দুই হাজার পঁচিশ সালের উনিশ ডিসেম্বর আসবে Avatar Fire and Ash. Avatar four আসবে দুই হাজার উনত্রিশ সালের একুশ ডিসেম্বর, আর অ্যাভাটার ফাইভ দেখার জন্য দর্শকদের অপেক্ষা করতে হবে দুই হাজার একত্রিশ সালের উনিশ ডিসেম্বর পর্যন্ত।